আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ Healthy Kitchen নিয়ে এলো আপনাদের জন্য একটি হেলদি রেসিপি, গাজরের স্যুপ। চলুন দেখা যাক গাজরের স্যুপ তৈরি করতে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। প্রথমে আমি নিয়ে নিয়েছি গাজর। এখানে 1 কাপ গাজর আছে, আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আছে মটরশুঁটি, ডিম, গোলমরিচের গুঁড়া, কর্নফ্লাওয়ার, মিক্স সস, চিকেন সস আর চিংড়ি মাছ। গাজরের স্যুপ তৈরি করার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি 3 কাপ পানি। দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো, এখানে হাফ কাপের মতো মটরশুঁটি আছে। আর দিয়ে দিচ্ছি গাজরগুলো, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার আমি ঢেকে দিচ্ছি এবং ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। আমার স্যুপটা ফুটে উঠে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চিকেন সস। আমি এখানে হাফ কাপ মতো চিকেন সস নিয়েছিলাম, কিন্তু আমি সবটা দেব না, হাফ কাপের চাইতে একটু কম দিচ্ছি। সবগুলো ইনগ্রিডিয়েন্টস একটু সিদ্ধ হওয়ার জন্য আমি আরো কিছুক্ষণ অপেক্ষা করব এবং ঢেকে দিচ্ছি। আমার চিংড়ি মাছ, গাজর এবং মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ডিমটা। ডিমটা আস্তে আস্তে দিতে হবে এবং নাড়তে হবে। আমি এবার কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে ঘন ঘন নাড়তে হবে, তা না হলে তলানিতে লেগে যেতে পারে।
আমি এবার দিয়ে দিচ্ছি মিক্স সসটা। এখানে টমেটো সস, সয়া সস এবং চিলি সস আছে সমপরিমাণে 1 চা চামচ করে। ভিউয়ার্স, আমার স্যুপটা প্রায় হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নেব এবং চুলাটা অফ করে দিচ্ছি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার হেলদি অ্যান্ড টেস্টি গাজরের স্যুপ। আমার ভিডিওটি ফলো করে একবার বানিয়ে ফেলুন মজাদার গাজরের স্যুপ। আর আমাকে জানাতে ভুলবেন না কেমন হলো গাজরের স্যুপ। তো আশা করি ভিউয়ার্স আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, Healthy Kitchen এর সাথে থাকুন। আর আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।